আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের কাজী অফিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওটি হচ্ছে যারা ইসলামিকভাবে বিয়েটি পরিপূর্ণ করে রাখতে চান, প্রবাসে থাকেন, একজন আরেকজন থেকে অনেক দূরে থাকেন, কিন্তু চাচ্ছেন না কোনো গুনাহ হোক, বিয়েটা করে রাখতে চাচ্ছেন কিন্তু একত্রে আসাও সম্ভব হচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটা। তাহলে কেউ স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতেই পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা প্রবাসে থাকেন, একজন আরেকজন থেকে দূরে থাকেন, একজন আরেকজনের সাথে সম্পর্ক আছে কিন্তু বিয়ে করতে চাচ্ছেন, এই হারাম সম্পর্কে থাকতে চাচ্ছেন না, সেক্ষেত্রে বিবাহটা আপনারা করে রাখতে পারেন, রেজিস্ট্রেশনও করে রাখতে পারেন। যদি আপনারা চান যে না রেজিস্ট্রেশনটা আমরা করবো না, শুধু বিয়েটা করবো, সেটাও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর নিয়মটা হচ্ছে যে আপনি যদি বাহিরে থাকেন, মেয়ে যদি বাংলাদেশে থাকে, তাদের সাথে আমরা কনফারেন্সের মাধ্যমে একত্রে হব, সাক্ষী এবং ইসলামিক সঠিক নিয়ম কানুন মেনে বিয়েটা পড়িয়ে দেওয়া যাবে এবং ফোনের মাধ্যমে এভাবে বিয়েটা যদি আমরা পড়াই, বিয়েটা গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ। এর জন্য কোনো চিন্তা করবেন না, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা হচ্ছে 01867690223। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে বাহিরের থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের ঠিকানা জিরানি বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।